হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা, দোয়েল টিউবের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে যে বিষয়টি উপস্থাপন করতে যাচ্ছি, মূলত বাড়ি থেকে বের হওয়া সরিষার খেতে নাকি মৌচাক, সেই মৌচাকটা দেখার উদ্দেশ্যে মূলত আজকে বাড়ি থেকে বের হয়েছি। তো যাওয়ার পথে হঠাৎ আমার সম্মুখে একটি আলুর ক্ষেত দেখলাম। এই আলুর ক্ষেতে সম্ভবত ছত্রাকনাশক কোনো একটা রোগের দেখা দিয়েছে, যার কারণে আলুগুলো দেখতে পাচ্ছেন, আলুর গাছগুলো খুবই রোগাটে, পাতাগুলো কোঁচকানো এবং পুড়ে গেছে। তো পাশে একটি কপির ওলকপি, যেটা যে শীতকালীন সবজি, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চলার পথে আমরা যে সরিষার ক্ষেতটিতে যাব, সেখানে যাওয়ার পথে হঠাৎ এমন সুন্দর সুন্দর সবজি ক্ষেত আমার সম্মুখে পড়লো, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, ওলকপি রয়েছে, সঙ্গে পালং শাক এবং লাল রঙের যে বিটকপি, সেটা সম্ভবত এই চাষি ভাই এখানে সুন্দর করে চাষাবাদ করেছে। তো ফলনটাও বেশ ভালো হবে আশা করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা সামনের দিকে এগিয়ে একটি সুন্দর সুস্বাস্থ্যবান একটি ফসল আলুর ক্ষেত দেখতে পেলাম। পাশে একটি ধানের চারা বা বীজতলা দেওয়া রয়েছে। সম্ভবত এখন সেই ধান চাষের যে জমি, সেই জমিতে একজন কৃষক ভাই জমিতে পানি দিয়ে মোটামুটি আকারে জমিটা চাষাবাদ করবেন সম্ভবত। তো বেশ চমৎকার, খুব সুন্দর, তার বীজতলাটি বেশ সুন্দর হয়েছে। জানি না তিনি এই বীজতলায় কোন সার বা কোন কীটনাশক প্রয়োগ করেছেন। তো আমাদের সঙ্গে থাকুন, আমরা দেখানোর চেষ্টা করব। আর একটু বাদে হয়তো, হ্যাঁ, অদূরে দেখা যাচ্ছে আমাদের সেই সরিষার ক্ষেত। আমরা সেখানে গিয়ে সেই মৌচাক দেখার চেষ্টা করব বন্ধুরা। তো বন্ধুরা, দেখতে পাচ্ছি এখানে গোবর সার, অর্থাৎ কম্পোস্ট, যে জৈব সার, সেই সার সম্ভবত এই কৃষক তার জমিতে দিয়ে থাকেন, যার কারণে আমরা দেখলাম যে তার বীজতলাটাও, ধানের চারা যে বীজতলাটা, সেটা খুব চমৎকার। তো বন্ধুরা, আপনারা যারা কৃষিকাজের সঙ্গে জড়িত, চাষাবাদ কাজ করেন, তারা অবশ্যই কম্পোস্ট সার বা জৈব সারটি ব্যবহার করবেন আশা করি। তো বন্ধুরা, আমরা সেই সরিষা ক্ষেতের ধারেই চলে এসেছি, একদম ক্ষেতের ভিতরেই আমরা প্রবেশ করে গিয়েছি। তো দেখছেন কি চমৎকার ফুলগুলো ফুটেছে। এ সময় মাঠের পর মাঠ, পল্লী অঞ্চলে মাঠের পরে মাঠ, এমন সরিষা ক্ষেত প্রচুর পরিমাণে দেখা যায়। তো আমরা যে জিনিসটা দেখানোর চেষ্টা করলাম, দেখুন এই যে সরিষা নামক যে শস্যটা, যে ফসলটা, এই সরিষা থেকে বন্ধুরা আমরা জানি যে সরিষার তেল তৈরি হয়, যেটা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, যেটা আমরা খাওয়ার জন্য ব্যবহার করি বা গায়ে মাখার জন্য ব্যবহার করি। ভোজ্য তেল হিসাবে সরিষার তেলের অনেক উপকারিতা রয়েছে, আপনারা জানেন। এটা মানুষের শরীরের কোলেস্টেরল কমায় এবং ত্বককে সুন্দর রাখে, সুস্থ রাখে। তো বন্ধুরা, এই সরিষা পরিপক্ক হওয়ার পরে একজন কৃষক যখন সরিষা তার ঘরে উঠান, তো এই সরিষা মাড়াই করার পরে, অর্থাৎ তেল সংগ্রহ করার পরে যে চিটাটা থাকে, সেটাও কৃষি জমিতে একটা উন্নত মানের সার হিসাবে প্রয়োগ করা হয়, যেটা পরবর্তীতে ভালো ফসল আহরণের জন্য কৃষকরা জমিতে দিয়ে থাকে। এবং এই সরিষার যে গাছগুলো দেখছেন, এগুলো শুকিয়ে গেলে সেগুলোকে জ্বালানি হিসেবেও ব্যবহার করা হয়। তো বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় এই যে সরিষার ফুল, এটাকে আমাদের পল্লী অঞ্চলে বসত বাড়িতে সরিষার ফুলকে সবজি অর্থাৎ শাক হিসেবে রান্না করে খাওয়া হয়, যেটা খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যের পক্ষেও ভালো। সরিষা ফুল খুবই চমৎকার একটি খাদ্য সামগ্রী। তো যা হোক বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক কমেন্টস করবেন এবং দেখতে থাকুন আমরা সেই অভূতপূর্ব যে জিনিসটা, সেই মৌচাক, সেটা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সঙ্গেই থাকুন।
এই তো আমার দেশ, সোনার বাংলাদেশ, দোয়েল শ্যামা কোয়েল ডাকে, রূপের নেই তো শেষ।
সত্যি বন্ধুরা, সোনার বাংলাদেশ, রূপসী বাংলাদেশ, এই যে বাংলাদেশকে ঘিরে কবি সাহিত্যিকদের যে রচনাগুলো গল্প, কবিতা, উপন্যাস এবং গানের রূপান্তর হয়ে আছে, সেটা আপনারা দেখলেই বুঝতে পারছেন। সত্যি সৃষ্টিকর্তার একটি অপার সৃষ্টি হলো এই প্রকৃতি। সেই প্রকৃতিকে তিনি হাজারো রূপ লাবণ্য দিয়ে সাজিয়েছেন। তো যাই হোক, আমরা এই সরিষা ক্ষেতের ভিতরে নাকি মৌমাছির যে মৌচাক, সেই মৌচাক রয়েছে, তো সেটা আমরা দেখার জন্যই আর কি এতদূর পর্যন্ত আসলাম। তো এখন আমরা দেখব যে আসলে কি অবস্থা। তো ভাই, আপনি যাবেন, ভিতরে যাবেন? হ্যাঁ, আপনি কি ভিতরে যে আমাদেরকে, আমরা সেই ভাইটিকে দেখানোর চেষ্টা করছি, উনি আমাকে বললেন যে এখানে নাকি মৌচাক রয়েছে। তো যা হোক, সেটাই আমরা খোঁজার জন্য এসেছি। তো আমি একটু ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করছি যে আসলে সেই মৌচাকটা কোথায়। তো বন্ধুরা, আপনারা জানেন যে এ সময় সরিষা খেতে মৌমাছি, অর্থাৎ এই মধু সংগ্রহকারী মৌমাছিগুলো এই ফুল থেকে, সরিষার ফুল থেকে মধু সংগ্রহ করে তাদের যে মৌচাক, সেই মৌচাকে জমাট বদ্ধ করে রাখে। তো এইখানটায় সম্ভবত সেই মৌচাকটা ছিল। ভিতরে যাওয়া ওখানে আমরা যেতে পারছি না, কারণ ওপরে দেখতে পাচ্ছি কিছু মাছি উড়ে আসছে, সম্ভবত আল বসিয়ে দেবে। তো যাই হোক, আমরা ওদেরকে ডিস্টার্ব করব না। যখন মৌচাকটা পরিপূর্ণ হবে তখন অবশ্যই সেই মৌচাক থেকে মধু সংগ্রহ করা হবে বন্ধুরা। তো আজকে যে উদ্দেশ্যে আপনাদেরকে নিয়ে এই ভিডিও নিয়ে হাজির হয়েছে, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। তো যদি বন্ধুরা আমাদের এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ। সবাই যে যেখানে আছেন সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ সকলকে।